হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে রান্নাঘরে কিভাবে তোমরা রান্নাঘরের যে সিঙ্ক থাকে কিভাবে আয়রন মুক্ত করবে। জলে যদি আয়রন থাকে দেখবে রান্নাঘরের সিঙ্ক মানে আর বাথরুম থেকে শুরু করে অনেক অসুবিধা হয় মানে আয়রন মুক্ত করতে জিনিস দেখবে একটু কম সময়ের মধ্যে লাল হয়ে যায়। তো আমার এই সিঙ্ক অনেক দিন ধরেই এরকম লাল হয়ে আছে। তো আমি কিভাবে পরিষ্কার করি তোমাদের আজকে পুরোটাই দেখাচ্ছি। তো দেখো আমি নিয়ে নিয়েছি, বাড়িতেই থাকে, সবার বাড়িতেই বলতে গেলে থাকে বেকিং পাউডার। তো আমি নিয়ে নিয়েছি বেকিং পাউডার আর সাথে নিয়েছি একটু লিকুইড জেল। তো লিকুইড জেল আর তোমার বেকিং পাউডার নিয়ে একটু তোমরা মাখিয়ে পুরো বেসিনটাকে ভালো করে একটু মাখিয়ে রাখবে। মাখিয়ে রাখার সময় দেখতে পাচ্ছ তোমরা যে মাখানোর সময় কতটা আস্তে আস্তে মানে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো একটু তোমরা মাখিয়ে প্রায় 30 সেকেন্ডের মতো রাখবে। তো দেখো আমি 30 সেকেন্ডের মতো রেখেছি। তো দেখো মাখানোর সময় কতটা পরিষ্কার লাগছে দেখতে। তো যখন তোমরা করবে এরকম বাড়িতে মানে রান্না করতে করতে তোমরা এই কাজটা করে নিতে পারো, কেননা এতটা কম সময়ের মধ্যে হয়ে যায়, তো বেশি টাইম লাগে না। আর দেখবে এরকম আয়রন থাকলে খুব একটা ভালো লাগে না। যত রান্নাঘর এমনই একটা জায়গা যে রান্নাঘরটা সবসময় পরিষ্কার রাখতে ইচ্ছা করে, তবে ভালো লাগে দেখতে। আর আয়রন থাকলে লাল হয়ে গেলে দেখতে তো ভালো লাগে না। তো দেখো আমার প্রায় 30 সেকেন্ড হয়ে গেছে। আমি এবার ওই যে বেকিং পাউডার আর তোমার লিকুইড জেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার একটু ঘষে নিচ্ছি, আলতোভাবে ঘষে ঘষে নেবে। তো আরেকটু টাইম লাগলে হয়তো আর ভালো হতো, কিন্তু আমি অতটা টাইম নিলাম না। 30 সেকেন্ড, মিনিমাম 30 সেকেন্ড রাখলাম। 30 সেকেন্ডের মধ্যেই অনেকটা পরিষ্কার হয়ে যায়। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, অতটা খাটনি হয় না। আমি এর আগে একবার ট্রাই করেছিলাম, দেখলাম বেশ ভালোই পরিষ্কার হয়েছে। তো তোমাদের সঙ্গে ওই জন্য ভাবলাম একটু শেয়ার করে নিই যে আমি কীভাবে পরিষ্কার করি। আর অনেক দিন যেন আমি যেভাবে পরিষ্কার করলাম অনেক দিন মানে এরকম থাকে, মানে পরিষ্কার থাকে জানো, তোমাকে আর কদিন চিন্তাই করতে হবে না। এমনকি কল, যে জলের কল, সেই কলও দেখবে মানে লাল হয়ে যায় আয়রনে, খুব বাজে লাগে দেখতে। তো দেখো আমি প্রায় পরিষ্কার করে নিচ্ছি, আর কতটা পরিষ্কার লাগছে দেখতে, চকচক করছে। মানে এখন আমি জল ধুয়েই ধুইনি, তার আগেই কতটা পরিষ্কার লাগছে দেখতে।
আর এদিকে কলের যে জলের কলও দেখবে লাল হয়ে যায় অনেক সময়। তো আমি যখন পরিষ্কার করি জলের কলটাও পরিষ্কার করে নিই ভালো করে, যাতে পুরোটাই ফ্রেশ হয়ে যায়। মানে নিজের মানে দেখবে সব কিছু রান্নাঘর এমনই একটা জায়গা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বেশ ভালোই লাগে। তো দেখো আমার প্রায় পরিষ্কার হয়ে এসছে। আর এই দুটো উপকরণ দিয়ে তোমরা বাড়িতে থাকা এই দুটো উপকরণ সবার বাড়িতেই বলতে গেলে থাকে, তো তোমরা এই সহজেই খুব সহজেই করতে পারবে। দিয়ে যে দেখো এবার আমার যে মানে মাত্র এই দুটো উপকরণই কতটা সুন্দর পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে নতুনের মতন। আর এতে যেন বেশি খাটনি নেই, তুমি রান্না করতে করতেও তোমরা রান্না করতে করতেও মানে কাজটা সেরে নিতে পারবে। তারা অনেক সময় দেখবে যারা কাজে যায়, মেয়েরাও কাজে যায়, তো তারা রান্না করতে করতেই সেরে নিতে পারবে। তো আমিও ওরকম রান্না করতে করতেই কাজটা সেরে নিই, আমাকে আর আলাদা করে সময় দিতে লাগে না। কেননা এতটা যেন জলের আয়রন যে পুরো মানে বেসিন এরকম মানে আমার এরকমভাবে আমি যখন পরিষ্কার করি আমাকে কিছুদিন মানে চিন্তা করতে লাগে না। দেখো আমার বেসিনটা আগে কতটা আয়রন ছিল আর এখন দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, এমনকি কলটা প্রায় নতুনের মতন চকচক করছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। তো তোমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ আমাকে একটু জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আবার আসবো, টাটা, ভালো থেকো। আর তোমরা এভাবেই ট্রাই করো, দেখবে তোমাদের রান্নাঘরও এরকম চকচক পরিষ্কার হয়ে যাবে, পুরোপুরি আয়রন মুক্ত করতে পারবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।